চিকেন রোল খাবে বলে বায়না জুড়েছে ছেলে, মা কিনে দেবে না। ছেলেও নাছোড়বান্দা, কিনে দিতেই হবে। ছেলেটির বয়স কত হবে আর, 10 কি 11, পিঠে স্কুল ব্যাগ, সম্ভবত 5-এ পড়ে বাচ্চাটি। রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে মা ছেলের কীর্তিকলাপ দেখছি, আর আমি নিজেও তখন চিকেন রোল খাচ্ছি। এদিকে ছেলে জেদে অনড়, বলল, চিকেন রোল কিনে দেবে কিনা বলো। মা রেগে বলল, তোর লজ্জা করছে না? এই খারাপ রেজাল্ট করেও বলছিস চিকেন রোল খাবি? বাড়িতে চল, তোর বাবাকে সব বলবো আমি। মা কেন কিনে দিতে রাজি হচ্ছিল না সেটা বুঝতে বাকি থাকলো না আর। স্কুলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট খারাপ করেছে ছেলে, আর তাতেই মা বিগড়ে গেছে। যাই হোক, মায়ের কথা শুনে ছেলে বলল, সে তুমি বাবাকে বলো, অসুবিধে নেই, তবে তার আগে তুমি রোল কিনে দাও। হ্যাঁ তাই তো, তুমি জোর জুলুম করে ভালো মন্দ খাবে শুধু, পড়াশোনার বেলায় অষ্টরম্ভা, তাই না? যখন যেটা বলছে সেটাই করে খাওয়াচ্ছি, আর এদিকে পরীক্ষার খাতায় ঢ্যাঁড়স। রেজাল্ট খারাপ করেও তোর একটুও মন খারাপ নেই? ওদিকে সৃজাকে দেখেছিস, সবেতেই 90%-এর ওপর নাম্বার, তবুও মেয়েটার মন খারাপ। রেজাল্ট হাতে পেয়ে কেঁদেই ফেলল। অত নাম্বার পেয়ে সৃজা আর সৃজার মা দুজনেরই মন খারাপ, ভালো করে কথা পর্যন্ত বলল না ওরা। আর তুই কি না একটুও খারাপ লাগা নেই তোর? মায়ের এমন কথায় হেলদোল নেই ছেলের, সে চিকেন রোল খাবেই। অগত্যা চিকেন রোল কিনে দিতে বাধ্য হলো মা। ছেলেটি চিকেন রোল পেয়ে এক কামড় দিয়ে বলল, মা তুমি কি খাবে? মা রেগে বলল, তুমি গেলো তাহলেই হবে, লজ্জাও নেই, সৃজাকে দেখে শেখ, বুঝলি? ছেলে মনের সুখে রোল খেয়ে ব্যাগ থেকে জলের বোতলটা বের করে ঢকঢক করে কিছুটা জল খেয়ে জিজ্ঞেস করল, কে সৃজা? ওকে আমরা নাকে কাঁদুনি বলি, ওকে 100-তে 110 দিলেও খুশি হবে না। শুধু ও নয়, আমাদের ক্লাসে অনেক মেয়েই এমন আছে, ওরা আনন্দ করতেই জানে না। ছেলের কথা শুনে মা আর উত্তর না দিয়ে ছেলের হাতটা ধরে টানতে টানতে বেরিয়ে গেল। ছেলেটির এমন রকম সকম আর কথা শুনে আমি আর হাসি চেপে রাখতে পারলাম না। পাশে আর এক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, তিনিও দেখে হাসছেন। মনে মনে ভাবছি ছেলেটি খুব একটা ভুল কথা বলেনি। আমাদের সাথেও কিছু মেয়ে পড়তো, যতই নাম্বার পাক না কেন, 100-তে 100 পেলেও মন খারাপ করে থাকতো। মেয়েরা একটু এমনই হয়, রেজাল্ট ভালো করেও আনন্দ পেত না। সেটা আগেও ছিল, এখনও আছে। রোল খেয়ে বিল মিটিয়ে বেরিয়ে এলাম। বাড়িতে এসে দেখি ধুন্ধুমার কাণ্ড। এখানেও সেই এক কাহিনী, বিষয় পরীক্ষার রেজাল্ট।
রেজাল্ট মানে আমার ভাগ্নি সেভেনে পড়ে। বলে রাখি, আমার ভাগ্নি আমাদের কাছেই থাকে, থাকে মানে ছোট থেকে ও মামার বাড়িতে। বাড়ি ঢুকতেই আমার মা বলল, ওর রেজাল্টটা দেখ একবার। জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে? মা বলল, পড়াশোনা করলে তো ভালো রেজাল্ট করবে, অঙ্কে কত পেয়েছে একবারটি দেখ। আমি মার্কশিটটা হাতে নিয়ে দেখলাম সত্যিই অঙ্কে কম পেয়েছে, একেবারেই কম। তা মার্কশিটটা দেখে দেখতে দেখতেই বললাম, ওর মাকে বাবাকে ফোন করে জানিয়েছো? মা বলল, হ্যাঁ শুনেছে তো, অমন রেজাল্ট করলে কারোর মন ভালো থাকে? সবারই তো মন খারাপ। এদিকে যার রেজাল্ট সে তখন একটা চেয়ারে বসে আর একটা চেয়ারে পা দুটো তুলে দিয়ে শাহরুখ খানের একটি হিন্দি সিনেমা দেখছে, আর হাতে রয়েছে নলেন গুড়ের পাটালি। মুহূর্তেই মনে পড়ে গেল কিছুক্ষণ আগের ঘটনাটার কথা, মানে ওই বাচ্চাটির কথা আর কি, খারাপ রেজাল্ট করেও যার হেলদোল ছিল না। তো আমি একটু রাগ দেখানোর ভান করে বললাম, হ্যাঁ রে, তুই সিনেমা দেখতে বসছিস, একে তো রেজাল্ট খারাপ করেছিস, তোর মায়ের কত মন খারাপ বলতো। পাটালি খেতে খেতে বলল, রেজাল্ট খারাপ তো আমার হয়েছে, মন খারাপ হলে তো আমার হবে, সবার কেন মন খারাপ হচ্ছে? কই আমার তো একটুও মন খারাপ হচ্ছে না। সেই মুহূর্তে আমার ঠিক কী বলা উচিত বুঝতে পারছিলাম না, হাসিটা আর চাপতে পারলাম না। কিছুক্ষণ আগে যে ধারণাটা ছিল সেটা একটু চেঞ্জ করতে হলো। দিনকাল বদলেছে, শুধু ছেলেরা নয়, রেজাল্ট খারাপ করেও মন ভালো রাখতে, আনন্দ করতে আজকালকার ছেলে মেয়ে উভয়েই পারে। তবে রেজাল্ট খারাপ হোক আর যাই হোক, খাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ নয়। লেখা sarajit ghosh, পাঠে অর্পিতা চৌধুরী।